আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকেই বিভিন্ন চ্যানেল মিডিয়ায় শুনে আসছি নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের বৈঠক, কিন্তু এখনো আমরা বৈঠক বসতে দেখলাম না ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীকে। অনেকেই বলতেছে চাওয়ালার সাথে নোবেলম্যানের বৈঠক, বাংলাদেশের যারা ইউনূসপন্থী আছে। আবার অনেকেই যারা ইউনূসকে পছন্দ করে না তারা বলতেছে নরেন্দ্র মোদী ইউনূসকে কোনো পাত্তাই দিচ্ছে না। কিন্তু সেটার থেকেও বড় ব্যাপার হচ্ছে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদী যদি আজকে যে বৈঠকের কথা আছে সেটা যদি না হয়, তাহলে 100% ধরে রাখেন বাংলাদেশের উপর একটা ঝড় হওয়া আসতেছে, বিশাল বড় বড় কয়েকটা স্যাংশন রেডি হচ্ছে। আমেরিকা কিন্তু স্যাংশনের জন্য প্রস্তুত। যদি নরেন্দ্র মোদীর সাথে আজকে ডক্টর ইউনূসের বৈঠক বসে তাহলে এই স্যাংশনগুলো আসবে না এবং ইন্ডিয়াও কিন্তু বাংলাদেশের প্রতি একটু নমনীয় হবে, কারণ ডক্টর ইউনূসকে কিছু অফার দিবে নেগোসিয়েশনের জন্য, আওয়ামী লীগকে প্রত্যাবর্তনের জন্য। কারণ সে বিষয়গুলোতে যদি ডক্টর ইউনূস একমত হয় নরেন্দ্র মোদীর সাথে, তাহলে কিন্তু এসব চাপ বাংলাদেশকে ফেস করতে হবে না এবং ডক্টর ইউনূস সরকার যতদিন আছে কোনো চাপ ফেস করবে না এবং ডক্টর ইউনূসেরও কোনো সমস্যা হবে না, তিনি সেফ এক্সিট খুব ইজিলি পেয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে নরেন্দ্র মোদী কি চিন্তা করতেছে, তিনি কি আসলেই আধা ঘন্টা সময় দিবেন ডক্টর ইউনূসকে? অনেকেই অনেক ফাঁকাবাজি করতেছে, কোথায় শেখ সাদি কোথায় ছাগলের লাদি। এটা কিন্তু ঠিক, ডক্টর ইউনূস নোবেল লরিয়েট, কিন্তু নোবেল লরিয়েট তিনি অর্থনীতিতে পান নাই, তিনি পেয়েছে শান্তিতে। তো তিনি অর্থনীতিবিদ, তিনি শান্তিতে কিভাবে নোবেল পেয়েছে? আসলে শান্তিতে সারা বিশ্বে নোবেলটা দেয় আমেরিকা। আমেরিকা যাকে সিলেক্ট করে শান্তিতে নোবেল পুরস্কার ওকে দেওয়া হবে, তাকেই নোবেল পুরস্কারটা দেওয়া হয়। কিন্তু ইন্ডিয়ার মতো একটা দেশের প্রধানমন্ত্রীর সাথে যদি আপনার ডক্টর ইউনূসের মতো লোককে কম্পেয়ার করেন, সেটা মানায় না। ওর যদি যোগ্যতা না থাকতো, চালা বুঝলাম, ওই আজকে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী হতে পারতো না। যোগ্যতা আছে বিদে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী হয়েছে। ডক্টর ইউনূসেরও যোগ্যতা আছে বিদে সে নোবেল পেয়েছে এবং বাংলাদেশেরও প্রধানমন্ত্রী হয়েছে। এগুলো আমাদের মনে রাখতে হবে। একজনকে বড় করতে গিয়ে আরেকজনের যোগ্যতাকে ছোট করা যাবে না। সে কারণে ডক্টর ইউনূসের সাথে কি আসলেই নরেন্দ্র মোদী 100% আজকে বৈঠক হবে, নাকি ইন্ডিয়া সহ আমেরিকা সহ বাংলাদেশের প্রতি অনেক বড় বড় স্যাংশন আসবে? সেই স্যাংশনগুলো আসার সাথে সাথে বুঝে নেবেন ডক্টর ইউনূসের পালানোর পথ বন্ধ এবং ডক্টর ইউনূসের সময় শেষ। কারণ ডিপ স্টেট কিন্তু খুব স্লোলিভাবে কাজগুলো চালিয়ে যাচ্ছে অনেক আগে থেকে, এখন কিন্তু অনেক অগ্রসর হয়ে গিয়েছে। ইন্ডিয়ার শুধু গ্রিন সিগন্যালের কারণে ডোনাল্ড ট্রাম্প অনেক প্রেশার ক্রিয়েট করতেছে না, জাস্ট আস্তে আস্তে করে প্রেশারগুলা ক্রিয়েট করতেছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে কোনো সরকারের যদি পতন হয়, সেই সরকারকে আবার পুনরায় বসাতে অনেক সময় চলে যায়, রাজনীতিতে ফিরিয়ে আনতে সময় চলে যায়। সেই কারণে আমরা অস্থির হয়ে গিয়েছি, শেখ হাসিনা রাজনীতিতে কেন আসতেছে না, দেশে আসতেছে না কেন? ভাই, ইন্টারন্যাশনাল অনেক কাজ চলতেছে, সেগুলো আমাদেরকে বুঝতে হবে। একটা সরকার বসে গেলে তাকে আস্তে আস্তে করে প্রেসারে ফেলতে হয়, কারণ তার পক্ষে অনেক জনমত থাকে। কথিত জনমতগুলো মিডিয়াতে মানুষকে দেখায় যে অনেক জনমত, অনেক ম্যান্ডেট আছে এই সরকারের। সে কারণে সাইকোলজিভাবে অন্যান্য দেশও কিন্তু ওই সরকারকে প্রেসারে ফেলতে সময় লাগে। সে কারণে ইন্ডিয়ারও একটু সময় লাগতেছে, আমেরিকাও ডিপ স্টেটের মাধ্যমে বলেন, ডোনাল্ড ট্রাম্প ডাইরেক্টলি বলেন, একটু সময় নিচ্ছে। তাই অস্থির হওয়া যাবে না। এই সামনে দেখেন অ্যাক্টিভিটি ইন্ডিয়ার, ডক্টর ইউনূসের অ্যাক্টিভিটি, আমেরিকার অ্যাক্টিভিটি, ওগুলো দেখার ফলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন কি হতে যাচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ কি এবং ডক্টর ইউনূসের ভবিষ্যৎ কি, এই সরকারের ভবিষ্যৎ কি, আর ডক্টর ইউনূসের যে কিংস পার্টি আছে সেই রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি। সেজন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, অস্থির হওয়া চলবে না। ধন্যবাদ সকলকে।